আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে চারটা পার্সেল ডেলিভারি দিব, আর এই পার্সেল ডেলিভারি কে কোথা থেকে করছে সেটাই বিস্তারিত জানবো। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আমাদের laptop, কম্পিউটার, মনিটরগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো গাইস, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও থেকে চারটা laptop বিক্রি হয়েছে এবং এই laptop গুলো কে কোথা থেকে অর্ডার করেছে সেটাই বিস্তারিত বলবো। এখানে আলামিন ভাই টাঙ্গাইল মধুপুর থেকে অর্ডার করেছে ডেল ব্র্যান্ডের একটা laptop. আলামিন ভাই টাঙ্গাইল মধুপুর থেকে আমাদের কাছ থেকে ডেল ব্র্যান্ডের এই laptop টি অর্ডার করছে। তো গাইস, এরপরে যে laptop টি অর্ডার করছে এটা হচ্ছে হাসান ভাই। হাসান ভাই এইচপি ব্র্যান্ডের একটি laptop আমাদের কাছ থেকে অর্ডার করছে, ওনার হচ্ছে মানিকগঞ্জ থেকে অর্ডার করছে। তো গাইস, এরপরে যে laptop টি অর্ডার করছে ফয়সাল ভাই, এটা অর্ডার করছে যশোর থেকে। তো তারপরে যে একটা laptop অর্ডার করছে আমাদের ইমন শাহ ভাই নোয়াখালী থেকে, এটাও ডেল ব্র্যান্ডের একটা laptop অর্ডার করছে। তো গাইস, আমাদের শোরুমে কিন্তু সবসময় অ্যাভেলেবলই কম বাজেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে laptop গুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের শোরুমে এসেও কিন্তু laptop গুলো দেখে পারচেস করতে পারবেন। এবং আমাদের শোরুমে এখনও পর্যাপ্ত পরিমাণে অনেক laptop আছে এবং কম্পিউটার মনিটরও আছে। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।